ভ্রমণ মানে শুধু নতুন জায়গা দেখা না, ভ্রমণ মানে নিজের ভেতরের ক্লান্তিটাকে একটু ছুটি দেওয়া। এই পাহাড়, এই নদী আমাদের শেখায় জীবন খুব জটিল হওয়ার কথা ছিল না। নাফাখুম শুধু একটি গন্তব্য না, এটা এমন একটা অনুভূতি যা মনকে শান্ত করে আর মনে থেকে যায়। তাই সময় পেলে নিজের জন্য একটু বেরিয়ে পড়ো, কারণ কিছু ভ্রমণ জীবনভর মনে থাকে। সো এই ভ্রমণে প্রত্যেকটি পার্ট দেখানোর অনুরোধ থাকলো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন আশা করি।
পানি বেশি হোক কিন্তু
ঠিক আছে, ঠিক আছে। আমাদের চ্যানেলে নিয়মিত ভ্রমণ অভিজ্ঞতা আর বাস্তব গল্পের ভিডিও আপলোড করা হয়। নতুন নতুন জায়গার গল্প, দরকারি তথ্য আর সুন্দর মুহূর্তগুলো মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাবেন। আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথী ভাই যারা আছেন তারা এতক্ষণ রেস্ট নেয়ার পরে এখন আমরা আমাদের যাত্রা শুরু করছি। প্রথমে আছে রাফি, তারপর হচ্ছে আমাদের গ্রুপের লিডার, হ্যাঁ গ্রুপ লিডার, তারপর হচ্ছে <laughs> গ্রুপ লিডার, তারপর হচ্ছে বড় ভাই আর এক ভাই, তারপর হচ্ছে আর এক ভাই, সবাই ভাই আমাদের।
সিনিয়র ভাইরা, এবার বাঁচালে মেরে মালিক, দুবারা নেই আউঙ্গা।
টয়লেট ক্লিয়ার হইতেছে
রেস্ট নেওয়ার পরে সবাই এখন আমরা যাইতেছি ইনশাল্লাহ।
কই যাইতেছি আমরা?
কই যে যাইতেছি আল্লাহ পাক ভালো জানে।
ইনশাআল্লাহ দেবতা পাহাড় উঠতেছি।
যাই দেখা যাক শেষমেশ কি হয়।
আমার এরকম আস্তে আস্তে হাঁটতে ইচ্ছা করে না, বুঝছেন?
জোরে জোরে হাঁটতেছে করে।
না, এই জন্য আমি দাঁড়াই দাঁড়াই, আপনারা আগে গেলে তারপর যান।
আপনি দৌড় দেন আপনি।
একটা টান দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি তাওহিদুল ইসলাম। তো আজকের সকাল 8:30টার দিকে আমরা রওনা দিছি। পাড়াটার নাম জানো কি ভাই?
হাজির আমার এটার নাম ছিল এই জিন্নাপাড়া।
না, যে পাড়া থেকে চলে আসছি, জিন্নাপাড়া। জিন্নাপাড়া থেকে রওনা দিলাম। এখন বড় ভাই বলতেছে বঙ্গবন্ধু পাহাড়ের দিকে যাচ্ছি।
না, আগে হচ্ছে জুলফিকার আলী ভুট্টুপাড়া।
জিন্নাপাড়া থেকে এখন যাচ্ছি হচ্ছে আমরা আমিয়াখুমের উদ্দেশ্যে।
আগে আমরা ভুট্টুপাড়া যাবো।
মাঝখানে পড়বে দেবতা পাহাড়। দেবতা পাহাড়ের কাছে এখন আমরা যেতে পারি নাই, আল্লাহ পাক জানে যে যেতে পারবো কি পারবো না, দেখা যাক কি হয়।
পথটা কিন্তু ঝিরির পানি আসতেছে, মানে অনেক জটিল। এই যে দেখেন রাস্তাটা কিন্তু এইভাবে পিচ্ছিল আছে, মারাত্মক পিছল আছে, সাবধানে আসেন। হ্যাঁ খুবই সাবধানে, ধীরে ধীরে। হ্যাঁ হ্যাঁ ওখানে ওখানে ধীরে ধীরে দেখে দেখে পা ফেলেন। হ্যাঁ ঠিক আছে, ওকে।
আমরা এখন কই যাবো ভাই?
বিআরডিএস থেকে আমরা ট্রেনিং প্রাপ্ত।
হ্যাঁ
আমরা এখন কোন দিকে যাবো?
এই সামনের দিকে উঠে যান।
সামনে?
হুম, সামনে আর একটু পিচ্ছিল আছে মনে হচ্ছে এদিকে।
হ্যাঁ, এখানে একটু ঝর্ণা টাইপের তো,
এই ছোট একটা ঝর্ণা আছে, ঝর্ণার বাচ্চা বলা চলে এটাকে। হ্যাঁ
বর্ষার সময় হলে তো এটা ফুল ঝর্ণাই হয়ে যাবে।
বর্ষার সময় এই ফুলটাই পানি পাবে। আর সম্ভব না এখানে ভিডিও করা, আমি ভিডিও করেন একটু,
হাঁটবো?
আর একটু হাঁটেন, একটু হাঁটে ভিডিও করে যান। নেন এবার ধরেন, আপনি ধরেন। এবার ক্যামেরা আমাদের, আপনি চলে যান, সামনে চলে যান। আপনি ওই চলে যান।
আসেন, অন করেন না ক্যামেরা, আসেন।
অন করা আছে, আপনি পিছন দিকে ধরেন, এই পাশে ধরেন, ওটা আপনার সামনে হয়ে গেল।
না,
ঠিক আছে, আমাদের দেখা যাইতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘুরে গেছে ক্যামেরা। আপনি সামনে, এই জন্য বললাম যে আপনি সামনে বসে তার উপরে যান না।
না ক্যামেরা ক্যামেরা ঘুরে নাই, ঠিকই আছে, আমি হাত ঘুরাচ্ছি না তো।
ঠিক আছে,
ভালো ভালো আছে।
হ্যাঁ ভালো আছি।
অবস্থা কিরকম আপনার?
কীরকম লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু অনেক কষ্ট হয়েছে।
খুব ভালো। কষ্ট হয়নি তো? কষ্ট হয়েছে?
হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে ভাই।
যারা আসতে চাই আমি এখন তাদের উদ্দেশ্যে
তাদের একটাই, আগে মানসিক স্টেটমেন্ট হয়, তারপরে আসতে হবে, তাছাড়া উপায় নেই।
স্টিমানা ধরে রাখতে হবে, তারপর আসতে হবে। ঠিক আছে, আচ্ছা আসেন। দেবতাখুম এখন আসেনি ভাই, কিছু বলেন।
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। দেবতাখুম পাহাড়ে যাওয়ার পরে সহজ করে
আল্লাহ যেন সামনের পথটা যেন সহজ করে এবং সহজে যেন ফিরে আসতে পারি আমরা ইনশাআল্লাহ।
ফিরে আসতে পারি। ওকে রাফি ভাই,
পিকচার তো अभी बाकी है ভাই।
দেবতাখুম এখন আসেনি
দেবতা পাহাড় আসিনি এখন।
ভাই, অবস্থা কি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত।
আলহামদুলিল্লাহ। আনন্দ দাদা,
ভালো আছি, 10টা টাকা দেন।
দর্শকরা দিবে।
ভাই সুস্থতা আল্লাহ নিয়ামত।
হ্যাঁ হ্যাঁ,
সময় থাকতে বাংলাদেশের bandarban দেখেন ভাই, যে bandarban দেখে নাই সে বাংলাদেশ দেখে নাই। ধন্যবাদ সবাইকে।
Thank you.
আমি সহ ভাই, আমি আপনার দলে আসেন।
এই যে এটা এখন আমাদের দেবতাখুম পাহাড়, এটা নামতে হবে। সো নামাটা একটু ক্রিটিক্যাল,
ওই যে amiakhum দেখা যায় ভাই,
ধীরে দেখে শুনে নামতে হবে।
ওই যে amiakhum দেখা যাচ্ছে। আসেন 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 আসেন।
দেখতে পাচ্ছেন কেমন খাড়া এটা। তো এখন আমরা
তাওহিদ বাঁচালে ভাই, মেরে ভাই।
আপনারা দুই বন্ধু এক লগে নেন, আমরা দুই বন্ধু এক লগে যাই। হ্যাঁ, ওটাই ভালো হইব।
ভাই লাস্ট ফিনিশিং।
হ্যাঁ ভাই তাকান, পিছে তাকান, ভাই পিছে তাকান।
আসেন আসেন, ধীরে সুস্থে আসেন। আর ওই যে আমাদের কিছু গ্রুপের মেম্বাররা গেছে ওইদিকে। আমরা
ভাই লাস্ট ক্রস এইটা
লাস্ট ক্রস এটা। কত নিচে এটা?
এই ভাই এইটা একটু ঝামেলা।
কোনটা ঝামেলা?
এই নিচে নামা, ওই যে নিচে নামতে হবে ওইখানে।
একেবারে খাড়া নিচে নেমে যেতে হইব। ভাই আইসে পড়ছে, ওই দেখা যায়।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আসেন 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 আসেন, amiakhum দেখা যায়। ওই যে amiakhum, বেলাখুম সব দেখা যাইতেছে। আসেন আসেন।
এইভাবে নেমে যেতে হবে।
হ্যাঁ, এটা থেকে একটু খারাপ হবে, নিচটা
এটাই তো দেবতা ভাত।
না, এটাই তো দেবো পাহাড় পুরোটাই।
একটু ঝামেলা। হ্যাঁ এইটাই নামার ওঠা
সামনে তো একটু খারাপ বেশি না?
হয়, একটু খারাপ বেশি।
আমরা নামবো ওই নিচের দিকে একেবারে।
না, যাই না হই নাই তো আইছি কুয়ালা।
সো
হ্যাঁ যাই না, উনি তো আইসে আর আইসেই পড়ছি। শেষ।
আমি জেনে শুনে বিষ করেছি পা। ভাই উপরে ওঠেন, ভাই একটু উপরে ওঠেন, আবার উপরে ওঠেন। এই সামনে আইন। ভালো জায়গাটাতে আসেন, ভালো জায়গাটাতে আসেন।
না দাদা পারতে পারবে না।
ভাই আপনি ভালো জায়গাটাতে আসেন, আমি নামি। আপনি ভালো জায়গাটাতে আসেন, আমার পিছে আসেন।
এভাবে ধরেন, এই যে ভাই এভাবে ধরেন, এভাবে কি আপনি ধরতে পারেন না? এই যে নামেন, এই যে নামেন, ধরে ধরে নামেন।
অনন্ত, এই ধরো।